ঘুম যদি না সে গভীরে প্রভুর প্রেমে যগোতাস বিহাতে ঘুম যদি না সে গভীর প্রভুর প্রেমে যগোতাস বিহাতে পশু পাখি গাছ গাছালি তোমার নামে যে করে মিতালি পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি মানুষ হয়ে তোমরা কেন মানুষ হয়ে তোমরা কেন গভীর প্রভুর প্রেমে যোগুতাস বিহাতে গোভীর রাতে প্রভুর প্রেমে জগুতাস বিহাতে আকাশ আকশবতাশ প্রোহারা সাগর নদী ঝরনা আকাশ বাতাস প্রহতারা সাগর নদী ঝর্ণা ধারা পাখিদের কলতানে মিষ্টি সুরে পাখিদের কলতানে মিষ্টি সুরে তোমার প্রেমে গে ওঠে জেগে ঘুম যদি না সে গভীর রাতে প্রভুর প্রেমে জাগুতাস বিহাতে ঘুম প্রেমে জাগ চাষ সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায় ঢেউয়ে ঢেউয়ে বয় নদী তোমার দয়ায় সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায় ঢেউয়ে ঢেউয়ে বয় নদী তোমার দয়ায় সাগর নদীর জোয়া